Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি দারুণ দুটো বিগ update নিয়ে, ঠিক আছে? বিগ update বলতে ইউটিউবে কোনো বিগ update আসবে না, আমরা দুজনে মিলে একটা ডিসাইড করেছি যে তোমাদের জন্য দারুণ দুটো গুড নিউজ নিয়ে আসবো আমাদের চ্যানেলের থ্রুতে। তো সবার প্রথম বলি যে তোমরা অনেকেই লাইভে আসো, লাইভে এসে তোমরা চ্যানেল চেক করাতে পারো না, ঠিক আছে? এই যে লাইভে চ্যানেল চেক করানো নিয়ে তোমাদের অনেকের অনেক প্রবলেম হয়, তোমরা সুপার চ্যাট করতে পারো না, বাংলাদেশ থেকে যারা দেখো তারা তো সুপার চ্যাটের কোনো অপশান পাও না এবং তোমরা জাস্ট কোড লিখে চ্যানেল চেক করাতে পারো না। তো এই চ্যানেল চেক করানো নিয়ে একটা update আসবে এবং দ্বিতীয়ত একটা update আসবে, তোমরা যারা অনেক দূরে থাকো, তোমরা যারা আমার কাছে এসে তোমরা চ্যানেল সেটিং এসিও করতে পারো না, তাদের জন্য একটা গুড নিউজ আছে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওর মধ্যে এ টু জেড বলবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং এই যে আপডেটটা, এই আপডেটটা কিন্তু আমরা দুজনে মিলেই ঠিক করেছি এবং ইউটিউবে যেটা প্রথমবার হতে চলেছে এইরকম update এর আগে ইউটিউবে কিন্তু কেউই নিয়ে আসেনি। এবং আমি চেষ্টা করি যে সব থেকে বেশি তোমাদেরকে কি করলে তোমাদের হেল্প হবে, তোমাদের চ্যানেল কিভাবে গ্রো করবে। আমি সবার প্রথম দেখেছো যে বাংলাতেই বাংলাতে এটা প্রথমই আমি এখনও প্রাউড ফিল করে বলতে পারি যে বাংলাতে সবার প্রথম আমি স্টার্ট করেছিলাম যে চ্যানেল সেটিং এসিও করতে এবং ফোন নাম্বার দিয়ে তোমাদের হেল্প করতে আমি সবার ফার্স্ট স্টার্ট করেছিলাম। এখন অনেকেই করে। যাই হোক, আমি যে চেষ্টা করেছিলাম এবং আমার দেখে যে অনেকে করে, এটা আমি সত্যি নিজেকে ধন্য ধন্য মনে করি।
সবাই হেল্প পাচ্ছে, এটাই সব থেকে বড় কথা, ঠিক আছে?
কারণ আমি যখন কোনো ভালো কাজ করছি তার জন্যই তো অন্য কেউ করছে। যখন যে কোনো কিছু তুমি যখন ভালো কিছু করবে, যখন তোমারটা দেখে অন্য কেউ করবে, তার মানে তোমাকে বুঝতে হবে যে তুমি ভালো কিছু করছো। খারাপ কাজ যখন তুমি কিন্তু করবে তখন কিন্তু লোক কিন্তু করে না, তুমি যখন ভালো কিছু করবে তবেই কিন্তু মানুষ করে।
ভালো কিছু করছে, সেটা একশো বার।
তো আমার জাস্ট ইন্টেনশনটা ছিল যে তোমাদের হেল্প করা। তো সেই ইন্টেনশন নিয়ে আরও একটা নতুন update তোমাদেরকে দিতে চলছি, সেটা হচ্ছে যে তোমরা অনেকে আসো যেটা Live channel checking করতে। তো আমরা দুজনে ডিসাইড করেছি লাইভে যে তোমরা চ্যানেল চেক করাতে পারো না, তোমরা সুপার চ্যাট করেও অনেকে পারো, মানে সুপার চ্যাট করতে পারো না, বাংলাদেশ থেকে যারা দেখো সুপার চ্যাটের অপশান পাও না, আর কোড বলে তো অনেকে কোড লিখতেই পারো না, কারণ নেটওয়ার্ক ইস্যুর কারণে তোমাদের কোড সবার প্রথম আসে না। তো লাইভে তো চ্যানেল চেক করা এটা অতীত, এইবারে আসবে হচ্ছে
ভিডিওর মাধ্যমে চ্যানেলটা এবারে চেকিং হবে, ঠিক আছে? তো ভিডিওর মাধ্যমে কীভাবে হবে তার কিছু রুলস রেগুলেশন রাখতেই হবে, না হলে সেখানটায় গিয়েও তোমরা বলবে যে দাদা আমি আগে কোড লিখেছি, দিদি আমি আগে কোড লিখেছি।
অবশ্যই, হ্যাঁ
তো এই সমস্যাটা যাতে না হয়, কারণ ইউটিউবে আমি যতবার লাইভে ও কিংবা আমি আসি, আমি তো খুব মানে কম সাবস্ক্রাইবার বেস নিয়ে আমি যে চ্যানেলটা টেক মি টু, আমাদের ওতে অডিয়েন্স খুব বেশি জয়েন করে না, সেখানে গিয়ে দেখছি সেখানেও একই অবস্থা।
একদম একদম হ্যাঁ,
তো তারপরে আমি চিন্তা করলাম যে এটার একটা কিছু হাল বার করার দরকার আছে।
যে আমি আগে কোড লিখেছি, আমি আগে কোড লিখেছি,
তো ডিসাইড করেছি এরকম কিছু চ্যানেল আমি ডেলি কা ডেলি ওর চ্যানেলে বা আমাদের tech with me tech me two যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটায় ডেলি বেসিস যে ভিডিও যাবে, তো ভিডিওতে আমরা কিছু মানে কোড দেবো, ঠিক আছে?
কোড বলবো, দশ নাম্বারের কোড থাকবে,
কোড থেকে দশজনকে সিলেক্ট করব ডেলি, সেই দশজনকে
এবং সেখান থেকে পাঁচজন পাঁচজনের চ্যানেল চেক করা হবে।
পাঁচজনের চ্যানেল চেক করবো। এবারে পাঁচজনকে কিভাবে নেওয়া হবে সেটা ও বলবে,
তো যাই হোক, আমি বলি, দেখো দশজন তোমরা যারা ফার্স্ট কমেন্ট করছো, ঠিক আছে, যে কোডটা বলছি আমি সেই কোডটা আমার ভিডিওর মাধ্যমে প্রত্যেক দিন যাবে, এটা আমি মুখে বলবো না, ভিডিওর মধ্যেই তোমরা যে কোনো পার্টে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তার জন্য তোমাদের ভিডিও ফুল ওয়াচ করতে হবে। এইবারে হচ্ছে যে যে কোডটা বলছি, দশ নাম্বারের যে কোডটা বলছি, সেই টেন ডিজিট কোডটা যে দশজন সবার প্রথম লিখবে সেই দশজনকে সিলেক্ট করা হলো। এইবারে আমরা একটা বোল নেবো, ঠিক আছে, ওই দশজনের নাম একটা কাগজে লেখা হবে এবং ওই বোলের মধ্যে দশজনের নামই থাকবে, এমনটা নয় যে পাঁচজনের নামই লিখলাম সিলেকশন হলো, এরকম নয়, আমরা পরে দেখিয়েও দেবো। তো এরকম দশজনের নাম থাকলো, সেখান থেকে পাঁচটা চিরকুট আমরা তুলবো। এইবারে হচ্ছে যে পাঁচজন লাকি উইনার হবে তাদের চ্যানেলই কিন্তু চেক করা হবে, ঠিক আছে। এটা পার ডে ভিডিও আসবে, পার ডে তোমাদের চ্যানেল চেক করা হবে। এইবারে হচ্ছে যাদের চ্যানেল চেক করা হয়ে গেল তাদের তো আর কোনো মানে কানেকশানই নেই ভিডিওর সাথে বা ভিডিও দেখার সাথে কোনো কানেকশান নেই। এটা তোমাদের মনে এখন একটা প্রশ্ন আসতে পারে। তবে দেখো, তোমরা যখন লাইভে জয়েন করো, আমি বিভিন্ন চ্যানেল চেক করে বিভিন্ন রকম তোমাদের সাজেশান দিই, বিভিন্ন রকম চ্যানেলে বিভিন্ন রকম প্রবলেম হয়। তো তোমরাও যদি ওই চ্যানেলটা নিত্যদিন ফলো করো, তোমরাও তোমাদের চ্যানেলে কি ভুল করছো না করছো এবং কি ঠিক করছো, কি কীভাবে তোমরা চ্যানেল গ্রো করবে, সেগুলোও কিন্তু তোমরা update পাবে, ঠিক আছে।
বা কি ঠিক করছো, কোন জিনিসগুলো ভুল হচ্ছে
তো একটা মানে পাঁচজনের চ্যানেল পার ডে যে চেক হচ্ছে, সেই পাঁচজনের চ্যানেলের থ্রুতে তোমরাও কিন্তু যাদের চ্যানেল চেক করাতে পারছো না বা যারা চেক করিয়ে নিয়েছো তারাও কিন্তু নিত্যদিন নিত্য update পেতে পারবে, ঠিক আছে।
পেতে পারবেন।
তো এটা কিন্তু তোমাদের জন্য একটা বিশাল বড় মানে ধামাকা আসতে চলেছে। এইবারে বলি যে হ্যাঁ,
এটা গেল ফার্স্ট, ঠিক আছে। এরপরে আসছে সেকেন্ড যে update টা, অনেকে সেকেন্ড update আমি বলছি, সেকেন্ড update যেটা হয়েছে সেটা হচ্ছে অনেকে অনেক দূর দূর থেকে আসে বা আসার চেষ্টা করছে, তার বাড়িতে বাচ্চা ছোট, তো সে আসতে পারছে না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, কিন্তু দূরত্বের মানে এতটাই দূরত্ব হয়ে যাচ্ছে যে তারা এসে এখানটায় কাজটা যে করিয়ে নিয়ে যাবে, আদার্স কান্ট্রি থেকেও যারা করাতে চাইছে তারা করতে পারছে না।
হুম, প্রেগনেন্ট অনেকে থাকে, অনেকে প্রেগনেন্ট থাকে বা আদার্স কান্ট্রি থেকেও যারা,
তো সেক্ষেত্রে আরেকটা জিনিস যেটা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় যেটা অ্যানাউন্স করিনি আমরা, বাইরে ইউএসএ ইউকে যাদের প্রবলেম হতো, কুয়েত, তাদের আমরা অনলাইনে করতাম, বাট সেটা সোশ্যাল মিডিয়ায় কোনো সময় জানাইনি।
আমরা সোশ্যাল মিডিয়া এতদিন অ্যানাউন্স করিনি, করতাম কম বেশি, কুয়েত করে দিয়েছিলাম,
তো এই কারণেই জানাইনি, প্রিপারেশন নিতে সময় লাগবে, ঠিক আছে, কারণ কোনো কিছু বললেই তো হুট করে সেটা পসিবল হয় না।
প্রিপারেশন নিতে একটা সময় লাগে,
তো ফুল প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, পুরো সব সেট আপ রেডি। চলো এবার থেকে যারা অনলাইনে করতে চাইবে অনলাইনে তাদের কাজ নেওয়া হবে এবং যে যা প্রসিডিওর আছে,
সেটা যেটা যেটা খুশি। তোমার চ্যানেলে স্ট্রাইক এসে গেল, মনিটাইজেশন বাতিল হয়ে যাচ্ছে, মনিটাইজেশনের প্রবলেম আসছে, চ্যানেল সেটিং এসইও করাতে পারছো না, ঠিক আছে, তো সেগুলো সব কিন্তু আমরা অনলাইনেও এবারে করব।
যা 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 প্রবলেম আছে এনি সব
তো তোমাদের যাদের আসতে প্রবলেম হচ্ছে, তোমাদের বাড়িতে কোনো সমস্যা আছে, তোমাদেরকে অনলাইনেও কিন্তু সেই ফেসিলিটি দেওয়ার ব্যবস্থা আমরা করছি। তো এটা করছি বলছি, সরি, হয়ে গেছে অলরেডি, সেট আপ রেডি আমাদের।
হয়ে গেছে, মানে সেট আপ রেডি হয়ে গেছে।
তো যাই হোক, তোমরা এবারে যারা যারা আসতে পারছো না, তোমরা আমার কাছ থেকে সেটিং এসইও করতে চাইছো, তোমরা কিন্তু অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে জাস্ট লিখতে হবে যে আমি অনলাইনে তোমার সাথে যোগাযোগ করতে চাই বা অনলাইনে আমি সেটিং এসইও করতে চাই হোয়াটসঅ্যাপে। কেউ কিন্তু ফোন করবে না। এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি যাচ্ছে, তো তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কেউ কিন্তু ফোন করবে না।
তো যাই হোক, এইবারে তোমাদেরকে বলি আমাদের চ্যানেলের নামটা কি। আমরা চ্যানেলের নাম দিয়েছি হচ্ছে চেকিং টেক, ঠিক আছে? তো তোমরা এই চ্যানেলটা যেরকম ভালোবাসা দিয়েছো এবং ওই টেক মি টু চ্যানেলটাতেও যেরকম আমাকে আমার পাশে থেকেছো, এত কম সময়ের মধ্যে ওই চ্যানেলটা আমি খুব তাড়াতাড়ি গ্রো করেছি। সত্যি কথা বলতে আমার কাছে অনেক তাড়াতাড়ি, কারণ আমার যে tech with me এই চ্যানেলটা, এই চ্যানেলে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পাঁচ মাস সময় লেগে গিয়েছিলো। সেখানে দোকানে মাত্র বাইশটা ভিডিও আমি আপলোড করেছি, তার মাধ্যমেই তোমরা কিন্তু আমাকে এত ভালোবাসা দিয়েছো। তো তার জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ এবং অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তোমরা এইভাবে পাশে থেকো।
ঠিক আছে, সবাইকে আরও পাশে থেকো, আরও সাপোর্ট করো।
এবং যে চেকিং টেক যে চ্যানেলটা আমরা খুলেছি নতুন, হ্যাঁ অলরেডি খুলেছি, তো সেই চ্যানেলটাও তোমরা ভালোবাসা দিও, তা যাতে মোটিভেট নিয়ে কাজ করতে পারি এবং যেটা আমাদের হ্যাঁ একদম একদম, যে তোমাদের কাজে যেন লাগে।
হুম, সবার হেল্পে যাতে চ্যানেলটা আসে, মধ্য কথা এটাই যে দেখো তোমাদের ভিডিও হয়তো তোমাদের চ্যানেলটা চেক হয়ে গেল, তোমরা ভিডিওটা দেখলে, দেখার পর তোমাদের কিছু না কিছু তো সাহায্য হয়েছে, কিছু না কিছু বুঝতে পেরেছো, কিছু না কিছু ইনফরমেশান পেয়েছো। তো সেই ইনফরমেশানটা যাতে যারা ওই রকম ধরনের কন্টেন্ট ক্রিয়েটার আছে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে, তাদের সঙ্গে শেয়ার করতে থেকো, কন্টিনিউ জিনিসটাকে ফেলে রাখবে না।
অবশ্যই
কন্টিনিউ শেয়ার করতে থাকলে কী হবে, তারাও যাতে এই ব্যাকে সাপোর্টটা পায়, আমরা যাতে তাদেরকে সাপোর্টটা দিতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল মোটিভ। তো তার জন্য সেট আপ পুরো রেডি। কাল থেকে ভিডিও, কাল কিংবা পরশু থেকে ভিডিও আসা চালু হয়ে যাবে, হয়তো মেবি ভিডিওটা আপলোড, হ্যাঁ মেবি হয়তো পরশু দিন থেকেও চলে আসবে, কারণ ভিডিওটা আপলোড হবে, সেখান থেকে সিলেকশন করব, জাস্ট দুই একদিন ডিলে হবে।
কাল থেকে না পরশু দিন থেকে আসবে তারপরে, হ্যাঁ হ্যাঁ।
তো এর মধ্যে থেকে কিন্তু চ্যানেলটা চালু হয়ে যাবে।
তো যাই হোক, তোমরা যারা যারা এরকমভাবে চ্যানেল চেক করাতে পারো না লাইভে, তো তারা যদি চ্যানেল চেক করাতে চাও আগে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
হুম,
চ্যানেলে একশোটা সাবস্ক্রাইবার হয়ে গেলেই আমি ভিডিও দেওয়া শুরু করবো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। একশোটা সাবস্ক্রাইবার কিন্তু একদিনেই চাই, ঠিক আছে? তো যাই হোক, চলো, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো এবং তোমরা বুঝতে পারলে যে কী কী প্রসিডিওর আমরা নিয়ে আসতে চলেছি এবং কী কী update আমরা নিয়ে আসতে চললাম। তো update দুটো শুনে তোমাদের কেমন লাগলো জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও যে
অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা স্পেশালি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে?
শেয়ার করো, ঠিক আছে,
দেখা হয়ে গেলে বেশি বেশি করে ঝড়ের মতন শেয়ার করো, যাতে তুমি যেরকম প্রবলেমগুলো ফেস করলে যে মানে সলিউশন পেয়ে যাচ্ছ, যাতে অন্যজন পেয়ে যায়।
যাতে তুমি যেরকম প্রবলেমগুলো ফেস করো অন্যজনও যেন পায়। আমরা যেরকম চাই যে অন্যজন আমাদের দ্বারা হেল্প হোক, তোমরাও এই মোটিভটা নিয়ে কাজ করো যে তুমি একা নয়, সবাই মিলে আমরা কাজ করবো, সবার সাথে আমাদের কাজ করতে হবে এবং হেল্প মানুষকে জেনুইনভাবে করো। ওই তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করো, এগুলো করলে জেনুইন হেল্প হয় না। মানুষকে যদি হেল্প করতে হয় জেনুইনভাবে হেল্প করো, জেনুইনভাবে হেল্প করলে দেখবে একদিন তুমিও গ্রো করবে এবং বাকি তুমি যাদেরকে চাও যে তারাও গ্রো করুক, তারাও গ্রো করবে, ঠিক আছে?
আলটিমেট লাভ কিন্তু কিছু হচ্ছে না। তো
তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো, আর অবশ্যই ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি ঝটপট।
এখনই সাবস্ক্রাইব করো, এখনই সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
তো চলো, টাটা সবাইকে।
চলো টাটা।